আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শুক্রবার 4 জুলাই 2025 ইংরেজি, 20শে আষাঢ় 1432 বঙ্গাব্দ, 8ই মুহররম 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানি বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানি বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানি বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বড় সাইজের পাঙাশগুলো কত পাচ্ছেন?
200 টাকা কেজি।
জি, 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
ওজন আছে কতটুকু ভাই?
3 কেজি 4 কেজি।
3 কেজি 4 কেজি ওজন, 200 টাকা কেজি। এই পাশে এই যে বড় সাইজের তেলাপিয়া আছে, এটা কত পাচ্ছেন?
250 টাকা কেজি।
250 টাকা কেজি। আর ছোট সাইজের এটা?
200।
ছোট সাইজের এটা 200 টাকা কেজি। ভাই ভালো আছেন?
আসলে ভাই।
ভাই যে মির্গের পোনাগুলো কত পাচ্ছেন?
ওগুলো 200 টাকা কেজি ভাই।
মির্গের পোনা 200 টাকা কেজি। আর রুইর পোনা বড় সাইজ 350 টাকা কেজি।
350 টাকা কেজি।
ওজন আছে কতটুকু এগুলো?
ওই 1.5 কেজি।
1.5 কেজি সাইজ, 350 টাকা কেজি। গ্লাস কাপ 350 টাকা কেজি।
গ্লাস কাপ 350 ভাই।
বড় সাইজের পাঙাশ আছে এই পাশে 200 টাকা কেজি।
ওগুলো 200 টাকা কেজি ভাই।
ওজন আছে কতটুকু ভাই?
3 কেজি 3.5 কেজি।
3 কেজি 3.5 কেজি ওজন, 200 টাকা কেজি। আর কাতলা কত করে পাচ্ছেন?
কাতলা 350 টাকা কেজি।
কাতলা 350 টাকা কেজি। কাতলার ওজন আছে কতটুকু?
2.5 কেজি 3 কেজি।
2.5 কেজি 3 কেজি ওজন, 350 টাকা কেজি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই পাঙাশ কত পাচ্ছেন আজকে?
2 কেজি 2.5 কেজি 170 টাকা কেজি।
2 কেজি 2.5 কেজি ওজন 170 টাকা কেজি। সিলভার
150 টাকা কেজি, 1.5 কেজি সাইজ।
1.5 কেজি সাইজ সিলভার 200 টাকা কেজি।
150 টাকা কেজি।
150 টাকা কেজি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ। ভাই কই কত করে পাচ্ছেন?
ওই 250 নিলি 30।
230 টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। আর বড় সাইজের জিএল?
জিএল 320 টাকা কেজি।
320 টাকা কেজি। ছোটটা কত পাচ্ছেন?
280 টাকা কেজি।
ছোটটা 280 টাকা কেজি। পাশে কাইকলে আছে 100 টাকা কাইকলে, এটা 300 টাকা কেজি।
কাইকলে 300 টাকা কেজি।
চাইনা ইলিশ?
চাইনা ইলিশ 300 টাকা কেজি।
এও 300 টাকা কেজি। ইলিশে করে কত পাচ্ছেন?
ইলশে গুড়ি 200 টাকা কেজি।
ইলিশে করে 200 টাকা কেজি। কাকা ভালো আছে গো?
হ্যাঁ কাকা ভালো।
কাকা বড় সাইজের পাঙাশ কত পাচ্ছ?
বড় সাইজ পাঙাশ 200 টাকা কেজি।
200 টাকা কেজি। ওজন আছে কতটুকু কাকা?
4 কেজি 3 কেজি 4 কেজি 3
3 কেজি 4 কেজি ওজন, 200 টাকা কেজি। আর বড় সাইজের রুইগুলো?
এটা হলো 350 টাকা কেজি।
350 টাকা কেজি। এগুলোর ওজন আছে কতটুকু?
এবার কেজি
কেজি সাইজ বা কেজির উপরে 350 টাকা কেজি। আর তেলাপিয়া কত পাচ্ছ?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। সিলভার?
সিলভার 180 টাকা কেজি।
সিলভার 180 টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু কাকা?
কেজি 1 কেজি 400 500।
1 কেজি 400 500 গ্রাম ওজন। কত করে কেজি?
180।
180 টাকা কেজি। কাকা ভালো আছে তো?
ভালো আছেন কাকা?
এই তো আলহামদুলিল্লাহ। কাকা জিএল এটা কত করে পাচ্ছ? 250 টাকা কেজি ছোট সাইজ জিএল। আর এই কাতলা?
কাতলা মানে 280 টাকা।
280 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
কেজি 8 900।
প্রায় 2 কেজি ওজন। আর এই যে এ পাশে এই যে রুই আছে, এগুলো কত পাচ্ছে ছোট সাইজের?
রুই এগুলো 280।
280 টাকা কেজি। আর একটু বড় সাইজের এটা
ওই দিলাম 320 টাকা।
320 টাকা। এটার ওজন আছে কতটুকু?
কেজি ওভার 1 কেজি 200,
কেজি ওভার 320 টাকা কেজি। আর এই পাঙাশ?
পাঙাশ হবে না 180 টাকা।
পাঙাশ 180 টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু?
পাঙাশের জন্য 3 কেজি, 3.5 কেজি।
3 কেজি 3.5 কেজি ওজন, 180 টাকা কেজি।
আছে।
ও পাশে বড় রুই আছে, এগুলো কত করে পাচ্ছে রুই?
350 টাকা।
350 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
2.5 কেজি।
2.5 কেজি ওজন, 350 টাকা কেজি।